কত বড় অপমান! খালি মনে হলো যে তুমি খালেদা জিয়া, জিয়াউর রহমানের সাথে অন্তত 2 মাস 1 মাস পর পরই আমাদের বাসায় যেয়ে বসে থাকতা, চেয়ার পেতেও বসতা না, ওই লবিতে মোড়া ছিল, মোড়া পেতে বসতা। আর এখন আমাকে ঢুকতে দেবে না।
আমি আবারও বলছি, আজকে বলছি, সারজিস হাসনাত হচ্ছে ছাত্রলীগের নামধারী ক্যাডার। সারজিস হাসনাতদের মতো লোকদেরকে ন্যাংটা করে পিটাতে পারি নাই বলে আজকে আমাদের বিপ্লব বেহাতের দিকে যাচ্ছে। আওয়ামী লীগকে পুনর্বাসন দিতে চায়। একমাত্র এ হওয়ার পিছনে বর্তমান সমন্বয়করা দায়ী।
বিএনপির জন্য যে আওয়ামী লীগ এই দেশ থেকে চলে গেছে, মোটামুটি এমপিরা দেশ ছাড়া হয়ে গেছে, কিন্তু এখনো এই দেশে লুটপাট চাঁদাবাজি কারা করছে? ফেসিবাদের কণ্ঠ এখনো নাকি ভাইসে উঠতেছে কাদের মধ্যে? বিএনপির মধ্যে।
এক চাঁদাবাজকে উৎখাত করে আর এক চাঁদাবাজকে এই সমস্ত কথা যখন বলেন, কাদেরকে উদ্দেশ্য করে বলেন? ধর্ম ব্যবসায়ীরা কিন্তু ধর্মভীরু নয়।
দর্শক, এই বিপ্লব কি আসলে বৃথা যাবে? ছাত্ররা যে আন্দোলন করলো, করার পরে বাংলাদেশকে সোনার বাংলাদেশ গড়ে তুললো, সেই বিপ্লব কি শেষ হয়ে যাচ্ছে? তার মানে শেখ হাসিনার কথাই ঠিক, এখানে বিএনপির চক্রান্ত ছিল তখন থেকে এবং বর্তমান পর্যন্ত বিএনপি জামাতের চক্রান্ত ছিল। এটা কোনো ছাত্রদের আন্দোলন নয়, এটা হচ্ছে রাজনৈতিক আন্দোলন। এবার শেখ হাসিনা যেন নিজেই টের পাচ্ছেন আসলেই ঘটনা সত্য, কেননা যে আন্দোলন করলো দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য, মানুষের সুন্দরভাবে চলার জন্য যে দেশকে গঠন করলো, যে দেশকে আর আন্দোলন করে ফিরিয়ে নিয়ে আসলো স্বৈরাচারের হাত থেকে, আবার যেন পড়তে যাচ্ছে সেম স্বৈরাচার। দর্শক, এই যে টপিকটা, এটাই নিয়ে কথা বলছেন বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে, এটাই চলছে। সন্দেহ এই ব্যাপারগুলো নিয়ে খুবই দাঙ্গা হাঙ্গামা চলছে, কোনোভাবেই যেন কন্ট্রোভার্সি থামছেই না বিএনপি। আর এই ব্যাপারগুলো নিয়ে কি বলেন, চলুন আমরা সরাসরি ভিডিও স্ক্রিনে চলে যাব। বিএনপি এবং কি শুরু করছে বাংলাদেশের মধ্যে, এই ব্যাপার নিয়ে কিছু কথা বললেন। চলুন আমরা সরাসরি প্রতিবেদনগুলো দেখে আসি, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চলুন ভিডিওটি দেখা যাক।
ভাষণ কারে বলে, ধর্ম ব্যবসা কারে বলে, ভাই ফাড়াই দিছে পুরা। মানে আমি জানি না যে এটা রিয়াকশন বিএনপি কিভাবে দিবে। তবে আগে জামাতের একজন নেতা গোলাম পরোয়ার, এই লোকটার গলায় যে এতটুকু পাওয়ার আছে আমি তো দীর্ঘদিন দেখি নাই, আগে শুনি তিনি কি বলেন দেখি।
আপনি সে আওয়ামী স্টাইলের কথা এখন শুরু করেছেন কেন? খুব সাবধান হয়ে কথা বলবেন। কোন জায়গায় হাত দিয়েছেন? ধর্ম ব্যবসায়ী আমরা। ভোট যখন আসে তখন টুপি কিনে মসজিদে যান, এটাই হলো ধর্ম ব্যবসা। একটু আগায় তো আরেকটা ঝামেলা। ফলে বাংলাদেশের সরকার, অন্তর্বর্তীকালীন সরকারকে একটি অবাধ।
যাই হোক, লম্বা চূড়া একটা বক্তব্য দিয়েছেন, তবে এক বক্তব্যেই গেল কয়েকদিন যাবৎ বিএনপির রুহুল কবির রিজভী, মির্জা আব্বাস, ফখরুল ইসলাম থেকে শুরু করে যারা আপনার মানে জামাতকে নিয়ে কিছু প্রশ্ন করেছিল, সেই প্রশ্নগুলোর অ্যান্সার তিনি এমনভাবে দিয়েছেন। প্রথমত ধর্ম ব্যবসায়ী কারা একটা সংজ্ঞা দিয়েছেন, দেখেন সংজ্ঞাটা মিলে কিনা।
তাদের বক্তব্য হচ্ছে আমরা ধর্ম নিয়ে ব্যবসা করি না, আমরা সারা বছরই টুপি পরি, পাঞ্জাবি পরি, মসজিদে যাই, নামাজ পড়ি, কিন্তু যারা ইলেকশন আসলে মাথাতে টুপি লাগায়, পকেটে আতর রাখে, পাঞ্জাবি পরে, দেখলে মুসাফা করে, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, এই ধরনের শব্দ প্রয়োগ করে, নির্বাচনের আগে ঘন ঘন মসজিদে যায় আর মসজিদে গিয়া মিম্বরে দাঁড়াইয়া হুজুরের সাথে এলাকাবাসীর কাছে সালাম বিনিময় কুশলাদি করে, এরাই হচ্ছে প্রকৃত ধর্ম ব্যবসায়ী। কি মনে করেন যে আসলে প্রকৃত ধর্ম ব্যবসায়ী বলতে কি এদের কি বোঝানো হয়? Number one. Number two, ৭১ আপনাদের ভূমিকা কি ছিল? এই প্রশ্ন ছিল জামাতের প্রতি। তিনি বলছেন যে জামাতকে নিয়ে ৭১-এ যে খেলা, মানে মুক্তিযুদ্ধের পক্ষে না বিপক্ষে, এই খেলা আওয়ামী লীগ খেলেছিল। জামাতের ইস্যুতে আওয়ামী লীগ এই খেলা খেলতে গিয়ে, স্বাধীনতার পক্ষে বিপক্ষে খেলা খেলতে গিয়ে বাংলাদেশ থেকে নির্মূল হয়ে গেছে এক ধরনের, মানে দেশ ছেড়ে পালিয়েছে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতারা। তো বিএনপিও যদি এই পথে হাঁটেন তাহলে তাদের পরিণতিও হয়তোবা এদের মতনই হবে। একটা তিনি সাবধানতা বাণী দিয়েছেন। পাশাপাশি তিনি এখানে আরো গুরুত্বপূর্ণ বেশ কিছু আলোচনা এসেছেন বিএনপির জন্য যে আওয়ামী লীগ এই দেশ থেকে চলে গেছে, মোটামুটি এমপিরা দেশ ছাড়া হয়ে গেছে, কিন্তু এখনো এই দেশে লুটপাট চাঁদাবাজি কারা করছে, ফেসিবাদের কণ্ঠ এখনো নাকি ভাইসে উঠতেছে কাদের মধ্যে? বিএনপির মধ্যে। মানে তিনি এখানে টোটাল যে বক্তব্যটা দিয়েছেন, মাঠ কাঁপানো, কর্মীরা বলতেছিল ঠিক, চিৎকার শোরগোল, আর এই লম্বাচূড়া করা বক্তব্যে একটা বক্তব্যের মধ্যে বিএনপির অনেক দিনের, আমি গেল 2 সপ্তাহ বা 3 সপ্তাহ বা আমরা ধরতে পারি 1 মাস, যেই বক্তব্যগুলো ছিল জামাতকে ঘিরে, তারা সেটার উত্তর দিয়েছেন। মোটা কথায় তিনি <coughs> মোটা দাগে আমি যদি 2 লাইনে বলতে চাই, তিনি এখানে একটা মেসেজ ক্রিয়েট করছেন, জামাতকে যারা নিশ্চিহ্ন করতে চাইছে ইতিহাসে তারাই হারাই গেছে। সো জামাতকে যদি কেউ নতুন করে দেশি বিদেশি ষড়যন্ত্র করে জামাতকে নির্মূল করতে চায়, নিশ্চিহ্ন করতে চায়, তাহলে তারাই কিন্তু নিশ্চিহ্ন হয়ে যাবে, নির্মূল হয়ে যাবে বাংলাদেশ থেকে। এটা একটা ভবিষ্যৎবাণী চেতনা দিয়েছেন। পাশাপাশি জামাতের নেতাকর্মীরা সারা বছরই নামাজ পড়ে, টুপি পরে, রোজা রাখে, মানে সিজনাল তারা ধর্ম ব্যবসায়ী করে না, তারা বাংলাদেশে ইসলামের শাসন, ইসলামী একটা শাসনতন্ত্র ব্যবস্থা তারা তৈরি করতে চায়, তবে আগের থেকে অনেকটা উদার ভঙ্গিতে। যেমন আমরা এবার দেখছি জামাত মানে হিন্দুদের ইস্যুতে সংখ্যালঘু, শুধু হিন্দু না, অন্যান্য যারা ধর্মের আছেন তাদেরকেও কাছে টানার জন্য একটা কৌশলে হাঁটছেন। নারীদের ব্যাপারে এর আগে যে রেস্ট্রিক্টেড মেন্টালিটিতে ছিল সেখান থেকে তারা অনেক দূরে সরে আসছেন। নারীদের পোশাক বা বোরকার মধ্যে জোর করে ঢুকানো হবে, এই ধরনের বিষয়গুলো থেকেও তাদেরকে নিয়ে যে অপপ্রচার আছে তারা বলছেন, সেগুলো থেকে তারা বের হয়ে এসেছেন। কর্ম, শিক্ষা সবকিছুতে নারীরা স্বাধীনতার সুফল ভোগ করবে। ইভেন বাংলাদেশকে একটা ন্যায় নীতি ভিত্তিক একটা কি বলা যায় যে মানুষ ঘর থেকে বাহিরে গেলেও শান্তিতে থাকবে, এই ধরনের পরিস্থিতি তৈরি করতে চাইলে বাংলাদেশে জামাত ইসলামের বিকল্প নাই বলেও তারা দাবি করছেন। তো আপনি কি মনে করেন যে আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় বিএনপি আসলে অথবা জামাত আসলে বাংলাদেশের মানুষ কার ক্ষমতার আওতায় বা অধীনে আসলে শান্তিতে থাকবে, একটা সুন্দর বাংলাদেশ দেখবে। আমাদের প্রত্যেকটি রাজনৈতিক দল তারা বলছেন, বিএনপি বলছেন যে ভাই অতীতে ভুল করছি, সেই ভুল থেকে শিক্ষা নিছি। আর ক্ষমতাকে কেন্দ্র করে আমরা এই দুই দলের মধ্যে দেখছি কিভাবে বিভাজন তৈরি হচ্ছে। তো আপনার মন্তব্য কমেন্টে লিখতে পারেন, দেখি আবার বিএনপি এটার জবাব কি দেয়। ভালো।
দেওয়া হয়েছে জুতা দিয়ে, একের পর এক গণপিটুনি। আপনারা ভিডিও দেখেছেন, সেখানে অসংখ্য মানুষ ছিল, তারা কেন চুপ ছিল আমি প্রশ্ন রাখছি। অভ্যুত্থানের পরে কি আপনারা এতটাই কাপুরুষ হয়ে গেছেন? জাতীয় বিপ্লবী পরিষদ এর দায় এড়াতে পারে না। ফারুককে রক্ষা করা আপনারা তো পারেননি, তার মানে আপনাদেরকেও দায় নিতে হবে। এবং ইতিমধ্যে ফারুক হাসান ক্লিয়ার করেছে যে সেখানে ছাত্রদলের নাম এসেছিল, তার কানে, তার কাছে তারা বলেছিলেন যে এই ঘটনা ছাত্রদলের নেতারা ঘটিয়েছে। এই যে অপরাধীদেরকে ছাত্রদল বানানো, এটি কিন্তু অন্যায্য। যাই ঘটুক না কেন আপনি তাকে ছাত্রদল বানাবেন, এই ধরনের একটি ট্যাবু বর্তমানে বাংলাদেশে তৈরি হয়েছে। আমরা এর তীব্র নিন্দা এবং বিরোধিতা করি। ফারুক হাসানের মতন একজন নেতা, যাকে আপনারা চিনেন জানেন, চেনার পরেও আপনারা কেন এই ঘটনা ঘটালেন? এখন আসছেন মাপ চাইতে। জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সাথে এর সম্পর্ক কি? এই যে হিল্লোল এবং শরীফ, তনয় এবং সাইফুল, তাদের সাথে আপনাদের সম্পর্ক কি আমরা জানতে চাই। কেন শহীদ মুগ্ধের ভাই স্নিগ্ধ এখানে আসলো? কেন তিনি আপোষ করতে বলছেন? জুলাই স্মৃতি ফাউন্ডেশন কারোর বাবার সম্পদ নয়। আপনি অপরাধীদের সাথে আপোষ করছেন কেন? টাকা পেয়েছেন? কেন স্নিগ্ধ আজকে ফারুকের কাছে আপোষ করার জন্য আসলো? ডক্টর ইউনূস স্যার যেহেতু এই ফাউন্ডেশনের সভাপতি, সুতরাং আমরা তার কাছে জবাবদিহিতা চাই। কেন এইখানে তিনি আসলেন? স্নিগ্ধ, তার অবদান গণ অভ্যুত্থানে ছিল কিনা জানি না, কিন্তু একমাত্র মুগ্ধের ভাই, যে কথা এখনো পর্যন্ত আমাদের কানে বাজে, এই পানি লাগবে পানি, এবং এই একটি বক্তব্য ভিডিও যেভাবে মানুষকে উদ্বেলিত করেছিল, আন্দোলনে অনুপ্রেরণা এবং সাহস জাগিয়েছিল, সেই শহীদ মুগ্ধের প্রতি আমাদের শ্রদ্ধা। আমরা আল্লাহর কাছে দোয়া করি মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে বেহেশত নসিব করেন এবং শহীদের মর্যাদা দান করেন। কিন্তু তার ভাই আজকে যে ঘটনা ঘটালেন, এইখানে এসে ফারুকের সাথে, ফারুক নিজেই বলেছে, ফারুক এইখানে নিজেই বলেছে যে কারণে আমি এর প্রেক্ষিতে বক্তব্য রাখছি। ফারুক যদি বিষয়টি গোপন করত, ক্ষমা করে দিত, আমার কোনো কথা এখানে ছিল না। কিন্তু ওই অপরাধীদের রক্ষা করার জন্য আজকেই যাতে জামিন দিয়ে দেয় এই জন্য তিনি এসেছেন, ক্ষমা করে দেন। ক্ষমা কেন? এই অপরাধের আপনারা ক্ষমা কেন চান? বিচার চান। এখনো পর্যন্ত দুঃখের সাথে বলতে হয়, বৈষম্য
আবারও বলছি, আজকে বলছি, সারজিস হাসনাত হচ্ছে ছাত্রলীগের নামধারী ক্যাডার। সারজিস হাসনাতদের মতো লোকদেরকে ন্যাংটা করে পিটাতে পারি নাই বলে আজকে আমাদের বিপ্লব বেহাদের দিকে যাচ্ছে। আওয়ামী লীগকে পুনর্বাসন দিতে চায়। একমাত্র এ হওয়ার পিছনে বর্তমান সমন্বয়করা দায়ী।
দর্শক, আজহারের একটি কথা যেন সবার গায়ে লেগেছিল যে আসলে চাঁদাবাজের ব্যাপারটা। ভিউয়ার্স, আসলে কি তারা চাঁদাবাজি করতেছে? কেন তাদের নিজের গায়ে মাখায় নিলেন ব্যাপারটা এবং কেন এটা প্রোটেস্ট করলেন? সমাজ এই ব্যাপারটি খুবই চাঞ্চল্যকর এবং খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আর এই ব্যাপারগুলো নিয়ে আপনাদের কি মন্তব্য? আসলে বিএনপিদের বর্তমান সময়ে তাদের উত্থানটা কেমন, এই ব্যাপারগুলো আপনাদের কি মন্তব্য অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে দিন। আজকে এই পর্যন্তই। চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করুন, বন্ধুদের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।